এবার বলছে তাড়াতাড়ি চলো, নাহলে বৃষ্টি নাহলে
আমারটা এরকম করে ফেলেছে। ঘেরা দেখবে তো মা দেখবে কি দেখ
0.5, মানে 2.5 না, ওইটাই একদিন ছাড়া খান বা ডেলি আধখানা করে খান।
কমে যাবে। তাইহান এসছে তো ওই জন্য। তোরে কি আছে একটু দেখা না, দেখা না।
আমি তোমাকে পাউডারে
তো বলছে না ওটা আমার মায়ের পার্সোনাল, আমি হাত দিই না, আমাকে বকবে।
এটা একটু খুলে দে।
তো আমার তাইহান কি করে জানো?
আগের ব্লগটা তো আমি বিকেলবেলা শেষ করে দিয়েছিলাম, আর এটা দেখো রাতের বেলায় তাইহান খেতে বসেছে।
খাও।
আমার খাওয়া হয়নি, তুমি খাতো হতো।
না না আমি খিদে পাচ্ছিল, তোমায় ডাকছিলাম আসোনি ওই জন্য। খেয়ে নাও।
তুই খাওনি?
খেয়েছি।
আমি
খাও।
এখন ঘুমিয়ে পড়বে না।
না না ঘুমাইনি, নাচবো তো, ডান্স করা হবে, খেয়ে নাও।
আবার খেয়ে এরকম করে।
সেই বাচ্চাটার মতো খেয়ে নে তাড়াতাড়ি করে।
তো বাড়ি থেকে আসার পর না তাইহান একা হাতেই খাচ্ছে, একা খেয়ে নিলেই ভালো। আর সকালবেলায় ব্রেকফাস্ট করেছে একা, মানে আজকে যেই ভিডিওটা শ্যুট হচ্ছে সেটা কালকে দেখতে পাবে।
তাইহান বড় হয়ে গেছে বল।
এরপর দেখো সবার এক এক করে বিপি চেক করা হচ্ছে। আমার চ্যানেলে বিপি চেক করার আবার আলাদা ভিউয়ার্স আছে, সেজন্য মাঝে মাঝে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি।
এবার বলতে হবে আমি কি, আমি যদি লুকাচ্ছি নাকি লুকাচ্ছি না?
তাহলে সেই কি তোর ইয়ে করে দেবে
লুকাচ্ছি
ইয়েলো ডলার।
Yellow dollar.
না, তুমি খুলে দেখো।
আমার তো 85, 60 আর 85।
আরেকটা হোয়াইট কালার
কমে গেছে।
বাইক মিটার মিটার হচ্ছে।
কত?
140/88।
140 বাই 88।
এত কমে গেছে।
পান করলো তো।
ছয়।
এ বাবু
ভালো
কি হয়েছে?
ইনায়া বসে আছে।
দেখো কি আছে।
বাবু লাফিও না, লাফিও না
বাবু শোনা যাবে না।
নানু
বাবু, লাফাবে না,
ঠিক আছে।
ও
কথা বলবে না, এখানে টাচ করবে না।
আজকে হয়তো বেশি দেখবে, কালকে আবার কমে যাবে। তাইহান এসছে তো ওই জন্য।
না, আজকে ঠিক থাকবে।
কালকে কমে যাবে তাই বলছি।
না না, কিছু
এ বাবু ওরম করিস না।
আরে বাইক করছি।
70 70।
120 বাই 120 বাই 70 ঠিকই আছে।
এই তাড়াতাড়ি চলো, নাহলে বৃষ্টি হবে।
আমারটা এরকম করে ফেলেছে।
তাড়াতাড়ি চলো, নাহলে আমরা ভিজে যাবো। তাড়াতাড়ি আসো, নাহলে
ঘেরা দেখবে তো মা দেখবে কি দেখ। যা
সরি সরি, বাবুর মতো বলেছি আমি।
ভিজে যাবো আমরা।
ঠান্ডা ঠান্ডা
স্টপ।
করছি।
আমার কত হলো?
তোমার ওপরে হচ্ছে
কত?
ওপরে হচ্ছে 90 আর নিচে 68।
ও বাড়িতে দেখছিলাম কত হয়েছিল?
মনে নেই, নিচে 65 ছিল মনে হয়, 90 আর 65।
হ্যাঁ, 65 আর 90 ছিল, আর এখন একটু বেড়েছে, একটু বেড়েছে।
ওকে চেক করনি।
না
ডাক্তারবাবু আমার একটু মাথাটা ঘুরছে, এরকম করে বলে।
দাঁড়াও, ম্যাট
হ্যাঁ, বলে ডাক্তারবাবু একটু মাথাটা ঘুরছে, প্রেশারটা চেক করতে
জেন্টসম্যান।
ডাক্তারবাবু আমার মাথাটা ঘুরছে, একটু প্রেশারটা দেখুন তো।
আসুন আসুন আসুন।
আচ্ছা, হেনার মুখের ইমোজি দিয়ে দেবো না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
দুটো ডাক্তাররা লুঙ্গি পরে থাকে।
আমি এখান থেকে বুঝতে পারছি। আমরাও কাস্টমার। হাই, একটাই পান খাবে, মাথা ঘোরা ঠিক হয়ে যাবে।
পান খাবো লাগছে, তোরও লাগে, আমারও লাগে।
কি করছো?
তো হয়েছে?
118 আর বাই 80,
আমি দাঁড়াও,
আমার থেকে বেশি আছে।
আমি বাড়ি
কি 110 বাই 110 বাই 60।
মোটামুটি 60। হ্যাঁ, একদিন ছাড়া
কত কত?
130/60।
সেটা হচ্ছে আন্ডা খাওয়া ছেড়ে দিয়েছি, আমি ডেলি আন্ডা।
তো বলো
হার্ট রেট অনেক স্লো।
কত?
ধীরে প্রেশার ঠিক আছে, উপরে 140/80।
কত?
ঠিক আছে, মাপা হয়েছে। ও বলেছে আমারটা আগে বলেই শুয়ে পড়েছে। ও তো হাতে হয় না, তো পায়ে জড়াতে হয়।
মার ফ্ল্যাকচুয়েট, মার প্রেশারের কোনো ভ্যালু নেই।
ওপরে ঠিক আছে, উপরেরটা একটু ঠিক আছে, উপরেরটা 150, নিচে 70।
কত?
মার প্রেশারের কোনো ভ্যালু নেই,
আগেরবার আমি বাদ চলে গেছি, এটা
বুঝলি?
হ্যাঁ,
এই আমি যদি হাই দেখি বা যদি লো দেখি, আমি আর কালকে কাজে যেতে পারবো না, প্যালপিটেশন হবে শরীরে। প্রত্যেকে বাবা একটা করে প্রেশার ওষুধ খেয়ে
2.5 মানে
2.5 না, ওইটাই একদিন ছাড়া খান বা ডেলি আধখানা করে খান।
আধখানা তো করা এটুকুনি ওষুধ।
একদিন
চশমা দোকানের পাশে
কত?
115/70, ভালো আছে।
ভালো।
বাবু কোথায় এসছো?
বাচ্চা তো।
এখানে শুয়ে পড়া, ঠিক আছে?
আমি জানি তোমার জলের এর যখন ছবি দেখেছি আমি খালি ভেবেছি মনে হয় তুমি
তুই এখানে নিয়ে শুবি তো আজকে?
শোবো।
আমি চলে যাচ্ছি।
বন্ধুরা আপনারা সকাল থেকে দেখছেন আমি খালি এই জামাটা পরে আছি।
আচ্ছা,
আমি এবার চেঞ্জ করবো নাইট ড্রেস।
এসি চলছে 26-এ।
ওঠো, দাঁড়াও।
তারপরে বাবাকে বাবা রেখে
তো দেখো ভাবি কি সব মাখে,
ওইটা আমি প্যাকিং করব।
অনেকক্ষণ সেটা।
দেখো সবাই আমার ভাবির কত কিলি।
আমি বক্সে দিয়ে আমি বক্সে পড়াবে।
তো দেখো বন্ধুরা, রায়ানকে বলছিলাম এর ভেতরে কি আছে একটু দেখা না, একটু দেখা না।
আমি মনে পাউডারে
তো বলছে না ওটা আমার মায়ের পার্সোনাল, আমি হাত দিই না, আমাকে বকবে।
এটা একটু খুলে দে।
তো আমার তাইহান কি করে জানো, খুলে খুলে নিজেই মাখবে, নিজেই সব নষ্ট করে দেবে, একটু ভয় পায় না।
আমাকে একটা এটা একটু এটা
একটু ভয় পাবি তো আমাকে বল। কি সুন্দর বললো বড়দা যে আমার মায়ের পার্সোনাল, আমি খুলি না।
আমাকে
বলবি তো এবার থেকে?
এটা একটু এক্ষুনি বলো।
নিজেই টিপ পরে বসে থাকবে।
এটা একটু
হ্যাঁ,
তাই কি করবে? ও বলবে আমার মায়ের পার্সোনাল, আমি খুলবো না, তুমি খুলে দাও।
আমার গলে যায়
হাত গালাও, এখান ধরতে হয়, এরকম ধরতে হয়, দেখি এরকম ভাবে ধরো, এরকম করতে হবে, এরকম করো না,
কোথায় ছিঁড়ে গেল?
এই ছিঁড়ে যাবে, এই রেখে দাও।
এটা সামনে থাকবে এরকম,
না না থাক না,
না
সামনে এরকম থাকবে আর এটা এরকম থাকবে, করে এরকম করে থাকবে।
ওকে একটা বানিয়ে দিবি ছোট মতো।
নাও নাও
তাই কি ওই দিয়ে।
এটা একটু গোল কাটবি।
দাও,
নিচে চলে যাচ্ছি, আর সিঁড়ি ঝাড় দিচ্ছে,
কিছু নিয়েই।
কিছু নেই তাও ঝাড় দেয়, পরিষ্কার লাগে। তো বন্ধুরা দেখো আমি শুয়ে পড়েছি আর তাইহান এখানে ডিস্টার্ব করছে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। এখানে একটা ফ্যানও দিয়েছে। তো ভালো থেকো সবাই, কালকের এই ভিডিওটা পোস্ট হয়ে যাবে 4টের সময়, নতুন ব্লগ পরের দিন দেখতে পাবে।
আমারও হাওয়া লাগছে বাবা।
Tata, good night.